এই খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই এবং আমরা চাই সরকার যেন তাদের আইনের আওতায় এনে তাদের মৃত্যুদণ্ড দেয়। আমরা যেন আমাদের চোখের সামনে এভাবে আমাদের ভাই, আমাদের স্বামী, আমাদের সন্তানকে আর কখনো না হারাই। আমরা ছোট ছোট বাচ্চাদের কিভাবে তার বাবার অভাব পূরণ করব। এই বাচ্চারা আজ বাদে কাল বলবে, মা আমার বাবা আমার জন্য ভালো খাবার আনে না, ভালো মাছ আনে না, আমার বাবা আমাদের ভালো পোশাক দিতে পারে না। আমরা মা হয়ে কিভাবে আমাদের সন্তানদের চালাবো বলেন? আমাদের স্বামী ছাড়া আমরা কিভাবে আমাদের সংসার চালাবো? আজ আমার এই সন্তানের বাবা হারিয়েছে, কাল অন্য সন্তানের বাবা হারাবে। আমরা এভাবে কিভাবে এই দুঃসহ জীবন অতিবাহিত করব? তাই আমরা চাই সরকার যেন আমাদের এই গ্রামবাসীদের, আমাদের এই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবার মনোবাঞ্ছা পূর্ণ করে, তারা যেন আমাদের এই ছোট ভাইয়ের খুনিদের অবিলম্বে দ্রুত গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি, তাদের মৃত্যুদণ্ড দেব।
দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া,
এবং আমরা এই ছোট ছোট বাচ্চাদের আর যেন ভবিষ্যতে এরকম কাজ না হয় আমাদের গ্রামেই কি আমাদের দেশেই কি, আমরা তার জন্য সরকারের কাছে আকুল প্রার্থনা জানাই।
যাতে পুনরায় এই কাজটা না হয়, এটা আমরা চাই।
আপনারা
যেন আমরা ন্যায্য বিচারটা পাই, এটা আমরা এই সরকারের কাছে আমাদের দাবি। আমরা হিন্দুরা আজকে আমাদের এইভাবে আমার কাকাকে মারা হয়েছে, আমরা জন্মের পর থেকে এত নির্মম ভাবে খুন হইতে কাউকে দেখি নাই। এই প্রথম আমরা কাউকে দেখলাম এইভাবে কাউকে হত্যা করা হয়েছে। আমরা এটার বিচার চাই। আর দুইটা ছোট ছোট বাচ্চার বাবাকে মারা হয়েছে, আমরা এটার বিচার চাই। এটা সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি। আপনাদের কাছে এটাই আমাদের আকুল আবেদন, আপনারা এটা সুস্থ তদন্ত করে আমাদের সাহায্য করুন।
আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাই সুস্থভাবে।
খুনিদের ফাঁসি চাই।